নমস্কার, Smile With MiShree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ মঙ্গলবার, আজ শ্রেয়াংশের একটা পরীক্ষা আছে, তাই একটু সকাল সকালই উঠে পড়েছি যাতে ওকে একটুখানি রিভিশন করাবো। আর এদিকে কিচেনেও চলে এসেছি, এসে দেখলাম দিদি অলরেডি সকালবেলা বাসন টাসন ধুয়ে রেখে গেছে আমার জন্য। আমি এখন শুধুমাত্র রান্নাটুকু করব। তারপর শ্রেয়াংশ চলে গেলে স্নান করে পুজো দিয়ে তারপরে দুপুরে লাঞ্চ করে তারপরে আমাকে বসতে হবে অফিসের কাজ নিয়ে। এখন যা পরিস্থিতি চলছে তার জন্য আমি লাস্ট চার পাঁচ দিন ধরে অফিস যাচ্ছি না, বাড়ি থেকেই কাজ করছি। যদিও আমাদের ওয়ার্ক ফ্রম হোম কিন্তু এখন উঠে গেছে, ওয়ার্ক ফ্রম অফিসই চলছে। সপ্তাহে তিন দিন এখন আমাদের অফিস যাওয়া ম্যান্ডেট, না হলে বছরে কোনো রকম কোনো প্রমোশন ইনক্রিমেন্ট কিছুই হবে না। এটাই লাস্ট নোটিশ এসেছিল আমাদের অফিস থেকে। তাই তাড়াহুড়ো করছি, যত তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করে নিতে পারবো, অফিসের কাজ নিয়েও এখানে তারপর বসতে হবে। এর মধ্যেই দেখুন ঘরের তো কত কাজ থাকে, তার মধ্যে আমরা কিছুদিনের মধ্যেই একটা নতুন জায়গায় শিফট করব। ভেবেছিলাম এই আলমারিটা আমরা সেল করে দেবো, তার জন্য একজন ভদ্রলোকের সাথে কথাও হয়েছিল। উনি বলেছিলেন রোববার দিন আসবেন, তাই জন্য আমি সমস্ত জামা কাপড় সব খালি করে রাখলাম, কিন্তু উনি কালকে এলেন না। অনেকবারই ফোন করা হয়েছিল ওনাকে, জানি না উনি কেন এলেন না। যদিও উনিই বারবার করে ফোন করে বলেছিলেন যে আসবো করে, হয়তো ওনার কোনো অসুবিধা আছে তাই জন্য উনি আসতে পারেননি। তাই এর ফাঁকে যখন আলমারিগুলো পরিষ্কার করতে গেলাম তখন পেলাম আমারই পুরনো দুটো শাড়ি, যেটা আমি জীবনে একবারই পরেছি। তাই ভাবলাম এই দুটো শাড়ি আমি আমার কাজের দিদিকে দিয়ে দেবো। আর কালকে রাত্রিবেলা একটু বেরিয়েছিলাম, তখন এই ঠাকুরের জন্য এই দোলনাটা নিয়ে আসলাম, কেমন হয়েছে জানাবেন। তার মধ্যে শ্রেয়াংশ মাথা খাচ্ছিল আমাকে একটুখানি মালপোয়া করে দাও, তাই ডিপ ফ্রাই না করে আমি অল্প তেলেই শ্যালো ফ্রাই করে আমি ওকে দিলাম, দেখি ওর কেমন লাগে। বেশি কিছু করিনি, একটু আটা, একটু সুজি আর মিষ্টি আর মৌরি, ব্যাস এটা দিয়ে ব্যাটারটা তৈরি করেছিলাম। এছাড়াও অন্য কিছু লাগে বলে আমি সেরকম জানি না। আর তারপরে অফিসের কাজ করতে করতে এই দেখুন রূপু কি সুন্দর আমার কোলের মধ্যে এসে গেছে। যখনই ও সুযোগ পায় তখনই কিন্তু কোলের মধ্যে এসে টুক করে ঘুমিয়ে পড়ে। কি নিশ্চিন্তভাবেও ঘুমোচ্ছে তাই না? যদি আমরাও এরকমভাবে নিশ্চিন্তভাবে সমাজে চলাফেরা করতে পারতাম তাহলে কত ভালো হতো বলুন। ভিডিওটি আজকে এই পর্যন্তই রাখছি। জানি সবার মন খারাপ, তাই এইটুকুই বলবো, সবার পাশে থাকুন, একে অপরের সাহস হয়ে আমরা এই লড়াই নিশ্চয়ই জিতে যাব। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।